আসসালামু আলাইকুম, hello viewers, civil engineering practical solution চ্যানেলের পক্ষ থেকে আমি এম মোকাম্মেল হক জামিল আজ আপনাদেরকে দেখাবো একটি বিল্ডিংয়ের সম্পূর্ণ ডিজাইনে কি কি থাকে। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, নিচে থাকা লাল আইকনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন এবং নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং লাইক করুন, শেয়ার করুন। তো চলুন শুরু করা যাক, let's go. আমাদের সাথে এখনও যারা আছেন সকলকে ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে একটা বিল্ডিংয়ে কি কি প্রয়োজন। এবং এক আপনারা অনেকেই বলেন যে ভাই একটা ডিজাইন কি কি থাকবে। আসলে একটা বিল্ডিংয়ের ডিজাইন বলতে আমরা একটা ফাউন্ডেশনের মানে মাটির নিচ থেকে এবং ছাদের প্রাইভেট ওয়াল সহ যে কমপ্লিট একটা ড্রয়িং এবং রং টং সব যা লাগে এই মিলে একটা সম্পূর্ণ কিন্তু ডিজাইন করা হয়। আর প্ল্যান যদি বলেন, প্ল্যান তো হয় একটা দুইটা, যেমন floor plan, layout plan, column plan, section, এগুলো হয় এক একটি প্ল্যান। কিন্তু যদি আপনি সম্পূর্ণ ডিজাইন নেন তাহলে হয় আপনার এরকম, এই যে আমার হাতে যে বইটি দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ একটি ডিজাইন বই। এই ডিজাইনের এখানে অনেকগুলা আপনারা দেখতেই পাচ্ছেন যে এই ডিজাইনের কিন্তু অনেকগুলা পেজ আছে। যেমন আমার প্রথমে যে আপনার ভবনটা কীরকম হবে, ভবনটা কীরকম আমি আমি আপনাকে একটু দেখানোর চেষ্টা করতেছি ভবনটা কীরকম হবে। এই দেখুন, এইটা হলো তার থ্রি ডি ভিউ। এই থ্রি ডি ভিউটা দেখে কিন্তু আপনার বুঝতে পারবেন যে আপনার ভবনটার ডিজাইনটা করার পরে কীরকম লাগবে। এটা হলো আপনার একটা মানে ফ্রন্ট লুক, যা আপনি বাস্তবে আগেই দেখতে পারতেছেন যে আপনার ভবনটা কীরকম হবে। তো চলুন আমরা ভিতরের ডিটেলসগুলো দেখে নিই। যে উপরে যে একটা এখানে প্রথম পৃষ্ঠাটা উল্টালেই আপনি কতগুলা মানে দিক নির্দেশনা পাবেন যে আপনার ভবনের কাভারিং কত হবে, মাটির নিচে ফাউন্ডেশনের কাভারিং কত হবে এবং ইয়া গ্রাউন্ড ফ্লোরে, ফার্স্ট ফ্লোরে এগুলো কাভারিং কত হবে। এই নিয়ে আপনার প্রথমে তিনটা পেজ আপনার কাভারিং বিষয় ডিটেলস থাকবে এবং আপনার রেশিও কত হবে, যে আপনার বিল্ডিংয়ে কত সিমেন্ট, কয় বস্তা সিমেন্টের সাথে কয় ব্যাগ খোয়া দিবেন এবং কয় ব্যাগ বালু দিবেন, এই নিয়ে এগুলো সব রেশিও দেওয়া থাকে। প্রথম তিন পৃষ্ঠার ভিতরে আপনার দিক নির্দেশনা দেওয়া থাকে। তারপরে আমরা যে প্রথম জিয়াটা দেখতে পারবো যে এখানে ফ্লোর প্ল্যান এখানে দেওয়া আছে আপনার গ্রাউন্ড ফ্লোর ফার্নিচার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ড্রয়িংয়ের প্রথমেই আপনারা পাবেন ফার্নিচার লেআউট প্ল্যান। এটা হলো আমার যে ড্রয়িংটা করছি এটা তিনতলা ভবনের একটি ডিজাইন, তো সেটাই আমি আপনাদের কাছে দেখাইতেছি। তো প্রথম পাবেন ফার্নিচার গ্রাউন্ড ফ্লোরের একটা ফার্নিচার লেআউট প্ল্যান, তারপরে আছে আপনার ফার্নিচার ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরের আপনার ফার্নিচার লেআউট প্ল্যান। তো এগুলো আমি আপনাকে স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা স্ক্রিনে দেখে নেবেন, সুন্দর করে আপনারা ওখানে দেখে নেবেন যে একটা প্ল্যানে কী কী থাকে। তো তারপরে আপনার আসবে গ্রাউন্ড ফ্লোরের ফ্লোর প্ল্যান, যেখানে আপনার একটা রুমের সাইজ কত, যেমন master bedroom, dining, drawing, kitchen, এগুলোর যে কি কি মাপ থাকে এবং দরজা, কয়টা দরজা, কয়টা ড্রয়িং, দরজা থাকে এবং জানালা থাকে, এগুলোর মাপ কত, এই নিয়ে একটা কিন্তু একটা ড্রয়িং থাকে। তারপরে ফার্স্ট ফ্লোরও সেম ক্যাটাগরিতে ফার্স্ট সেকেন্ড এগুলো এরকম এইভাবে আপনি কিন্তু সব স্ক্রিনে দিয়ে দেবো আপনাকে। এভাবে কিন্তু একের পর এক কিন্তু একটা একটা ড্রয়িংয়ের প্রথম কোয়ালিটি শুরু হয়। তারপরে আমরা চলে যাব যে গ্রাউন্ড ফ্লোর এরিয়া, যেমন আপনার ফার্স্ট ফ্লোরে যে সময় গ্রাউন্ড ফ্লোরে যে ছাদটা হবে, এই ছাদটা আপনার কত কত স্কোয়ার ফিট, মানে টোটাল এরিয়া, টোটাল এরিয়ার উপরে একটা ডিজাইন করা হয়। তারপরে আপনার থাকবে যে সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোরের একটা ছাদের এরিয়া, কারণ দেখা যায় অনেক ভবনের যে ফার্স্ট ফ্লোর গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোর একটু আলাদাই থাকে। দেখা যায় রাস্তার সংকীর্ণ জায়গার জমিনের সংকীর্ণের কারণে গ্রাউন্ড ফ্লোরে একটু মানে বারান্দা দেয় না বা সামনে একটু ইয়া রাখে না, সেজন্য একটু এরিয়া কম হয় এবং ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরে ওই জায়গাটা নেওয়া নিয়ে যাওয়া হয়, সেজন্য ফার্স্ট ফ্লোর আর গ্রাউন্ড ফ্লোর কিন্তু একটু আলাদা হয়। কিন্তু ফার্স্ট ফ্লোরের উপর থেকে বাকি উপরে সব কিন্তু একই কোয়ালিটি হয়। তো তারপরে আপনি যে ড্রয়িংটা পাবেন ওই ড্রয়িংটা থাকবে আপনার লেআউট প্ল্যান। লেআউট প্ল্যানটা বলতে কি বোঝায়, যে আপনার জায়গা আছে যেমন চার শতাংশ বা তার অনেক জায়গা আছে যেমন দশ শতাংশ জায়গা আছে, কিন্তু আপনি চার শতাংশ জায়গা মানে ভবনটা নির্মাণ করবেন। তো ওই ভবনটা নির্মাণ করার জন্য চার শতাংশ যে কোন পাশে নেবেন, আপনি ডানে নেবেন না বামে নেবেন না সামনে নেবেন, কত মানে ওই আপনার এই দশ শতাংশ থেকে কতটুকু জায়গা ছাড়ার পরে আপনি ওই ভবনটা নির্মাণ করবেন, ওইটার জন্য একটা লেআউট মানে ড্রয়িং তৈরি করা হয়, ওইটার লেআউট প্ল্যান বলা হয়। তারপরে আপনার বিল্ডিংয়ের মূল কাজ শুরু হয়ে যাবে, যে ওই লেআউট প্ল্যানটা থেকেই শুরু হবে আপনার column layout plan. Column layout প্ল্যানে আপনার যে কয়টা কলাম হবে এবং একটা কলাম থেকে আরেকটা কলামের দূরত্ব কত, তারপরে মানে এইসব নিয়ে একটা কলাম লেআউটের একটা ড্রয়িং থাকবে। তারপরে থাকবে কলাম লেআউট শিডিউল প্ল্যান, যে আপনার একটা কলামের ভিতরে কয়টা রড হবে এবং তার স্পেসিং কত, রডের ডায়া কত, তারপরে স্টিরাপ, যে কলামের একটা রিং ব্যবহার করে যেটা স্বাভাবিকতা সবাই মানে রিং হিসেবে চিনেন আপনারা, ওটা স্টিরাপ বলা হয়। তো ওই রিং কত মানে কত বাই কত থাকবে, কত সেন্টার বাই সেন্টার এবং স্টিরাপের রডের পুরুত্ব কত, এইসব নিয়ে আপনার একটা ড্রয়িং থাকবে। তারপরে আবার আরেকটা ফাউন্ডেশন লেআউট প্ল্যান, যে আপনার ফুটিংগুলোর নিচে মানে মাটি কাটবেন, যে কতটুকু মাটির কাটার প্রয়োজন, যে ম্যাট ফুটিং না রাফটার ফুটিং ব্যবহার করা হয়েছে, এই নিয়ে কিন্তু আপনার একটা মানে ফাউন্ডেশন লেআউট প্ল্যান থাকবে। তারপরে আপনার থাকবে এই যে ফুটিং সেকশন, যে আপনার ফুটিং সেকশন বলতে আপনার ফুটিংটার পুরুত্ব কত হবে, রড মানে রডের ডায়া কত হবে এবং কয়টা রড দিতে হবে, এইসব নিয়ে একটা প্ল্যান থাকবে। এগুলো কিন্তু এক একটি প্ল্যান, এই সবগুলো প্ল্যান মিলে কিন্তু আপনার একটা ডিজাইন তৈরি হয়। তো তারপরে থাকবে এই ফুটিংয়ের রডের ডায়া কত, এই নিয়ে একটা ড্রয়িং। তারপরে আপনি সেফটি ট্যাঙ্ক, যে মানে বাথরুমের যে ময়লার জন্য যে সেফটি ট্যাঙ্ক ব্যবহার করা হয় ওইটা নিয়ে একটা ড্রয়িং থাকবে। তারপরে আপনার আবার থাকতেছে যে গ্রেড বিম লেআউট প্ল্যান, মানে স্ক্রিনে যে পিকচারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো এক একটি মানে প্ল্যান, এইগুলো সম্পূর্ণ প্ল্যান মিলে কিন্তু একটা আপনার ডিজাইন বই তৈরি করা হয়। তো গ্রেড বিম লেআউট প্ল্যান থাকবে। তারপরে থাকবে আপনার গ্রেড বিম রডের যে গ্রেড বিমের ভিতরে আপনার কয়টা রড থাকবে, কি আশয় বিষয়, এই নিয়ে কিন্তু আপনার একটা grade beam one. Grade beam কিন্তু কয়েক ধরনের হয়, দেখা যায় আপনার ডিস্টেন্সের কারণে গ্রেড বিম চেঞ্জ হতে পারে বা কোনোটা ডিস্টেন্স বেশি হলে ওখানে রডটা একটু বেশি দিতে হয়। তো এই নিয়ে থাকবে গ্রেড বিম লেআউট, হ্যাঁ গ্রেড বিমের বিমের থাকবে। তারপরে আপনার থাকবে কলাম সেকশন, যে কলামের ভিতরে কয়টা রড দিচ্ছেন এবং এর স্টিরাপের মানে ডিস্টেন্স কতটুকু, এই নিয়ে আপনার কত মানে দেখা যায় কলামের যে বিম থেকে স্টিরাপগুলো একটু উপরে ঘনত্ব বেশি থাকে এবং মাঝখানে একটু ঘনত্ব কম থাকে, এই নিয়ে একটা আপনার প্ল্যান থাকবে। তারপরে যেটা থাকবে আপনার সিঁড়ি, সিঁড়িতে আপনার দেখা যাবে যে কয়টা রড দিতে হয় কি বা মানে সিঁড়ির একটা প্ল্যান থাকবে। তারপরে আপনার সিঁড়ির সেকশন একটা প্ল্যান থাকবে। তারপরে আপনার ওয়াল সেকশন, যে আপনার পিএল থেকে মানে ফ্লোর প্ল্যান থেকে যে আপনার মাটি থেকে কতটুকু ভবন উচ্চতা করতে হবে এবং তার থেকে একটা ছাদের উচ্চতা কতটুকু, জানলার উচ্চতা কতটুকু, এবং এই নিয়ে কিন্তু একটা প্ল্যান থাকে। তারপরে আপনার আরেকটা প্ল্যান থাকবে যে স্ল্যাব বিম, স্ল্যাব বিম আপনার ছাদের সাথে যে বিমটা থাকবে এবং ওখানে কয়টা রড দিতে হবে, উপরে কয়টা রড, নিচের কয়টা রড এবং স্টিরাপ কয়টা দিতে হবে, এই নিয়ে একটা ড্রয়িং থাকবে। তারপরে থাকবে আপনার এই যে তারপরে থাকবে স্ল্যাব বিমের লেআউট প্ল্যান, যে স্ল্যাব বিমটার দৈর্ঘ্য প্রস্থ কত হবে এবং থিকনেস কত হবে, এই নিয়ে একটা লেআউট প্ল্যান থাকবে। তারপরে আপনার থাকতেছে আপনার তারপরে থাকবে আপনার <clears throat> roof বিম, যে আপনার ছাদের যে আপনার কয়টা রড মানে কিভাবে রডগুলো বিছাতে হবে এবং এক একটা রুমের মানে ডিস্টেন্সের কারণে কিন্তু ছাদের রড এক এক সময় এক এক জায়গায় এক এক সিস্টেমে হয়, তো ওই নিয়ে কিন্তু একটা ডিজাইন থাকবে, প্ল্যান থাকবে। তারপরে একটা সেকশন থাকবে, একটা বিল্ডিংয়ের সেকশন, বিল্ডিংটার মাঝখান দিয়ে কাটলে আপনার ভবনটা কীরকম লাগবে সেকশন থাকবে। তারপরে আপনার থাকবে front elevation, side elevation, back elevation, এইভাবে অনেক কিছু। তো সব মিলিয়ে তারপরে আপনার আমরা আমাদের থেকে যারা ডিজাইন নেন তারাও আমাদেরকে আমরা আমরা কিন্তু তাদেরকে আপনার এস্টিমেটও দিয়ে দিই যে আপনার ভবনটা তৈরি করতে কত টাকা খরচ হবে, এই নিয়ে কিন্তু আমরা এস্টিমেটও দিয়ে দিই। তো এই সর্বশেষ এস্টিমেট থাকে, এই সম্পূর্ণ সবগুলা প্ল্যান মিলেই কিন্তু এমন একটা বই তৈরি হয়। তো এই বইটাই সম্পূর্ণ ডিজাইন বই বলা হয়। তো আমাদের থেকে যারা ড্রয়িং নেওয়ার জন্য ফোন করেন বা কল করেন যে বলেন ডিজাইন নেব, কিন্তু ডিজাইন বলতে আপনারা যে কি বোঝেন না মানে সেটাই আমি আজকে ক্লিয়ার করার জন্য এই ভিডিওটা তৈরি করছি। তো অবশ্যই আপনারা মনে হয় ক্লিয়ার হয়েছেন যে এই সম্পূর্ণ পেজের কিন্তু এগুলা এরকম একটা বিশ থেকে পঁচিশ, পঁচিশটা, এগুলো আসলে কিন্তু আপনার ভবনের যদি হাইট বাড়ে, যদি আপনার ভবনটা যদি পাঁচতলা হয় তাহলে কিন্তু ড্রয়িং কিন্তু আরও বাড়বে, যদি একতলা হয় তাহলে কিন্তু আরও কমে যাবে, যদি পাঁচতলা হয় তার মানে এইভাবে যত ভবনের উপরে বাড়বে তত কিন্তু ড্রয়িং ডিজাইনের বইটাও কিন্তু অনেক পুরুত্ব হয়, কারণ সেখানে আরও বিষয় মানে দেখানো লাগে। তো এইগুলো হলো আমার সম্পূর্ণ ডিজাইনের আজকের ভিডিও করাটার মেইন উদ্দেশ্য হলো যে আপনারা ডিজাইনে কি কি থাকে এটা নিয়ে আজকে মেইন ভিডিও করার আমার মেইন উদ্দেশ্য। তো বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং স্ক্রিনে থাকা যে নাম্বারটি আছে ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি কোনো প্ল্যান নিতে চান বা কোনো ডিজাইন করতে চান বা কোনো আলোচনা করতে চান, স্ক্রিনে থাকা নাম্বারটির সাথে নাম্বারটিতে আমার সাথে যোগাযোগ করবেন। ইমুতে বেশি যোগাযোগ করার চেষ্টা করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। তো আজ এ পর্যন্ত।